আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah property service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন বাংলাদেশ টোবাকো কিংবা বানু বাজার হতে হাঁটার পথে মাত্র পাঁচ ছ মিনিটের দূরত্বে একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা খুব সুন্দর মনোরম পরিবেশে বাড়ি করার উপযোগী পাঁচ কাঠা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন জমিটি, দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। দেখুন আপনারা, জমিটির দুই পাশে রাস্তা রয়েছে, প্রায় পনেরো হতে আঠারো ফুট আঠারো ফুটের মতো রাস্তা রয়েছে, দুই পাশে রাস্তা রয়েছে। দেখুন আপনারা, এটা একটি আবাসিক এলাকা, পরিকল্পিত আবাসিক এলাকা। দেখুন রাস্তা। প্রতি কাঠা জমির মূল্য ধরা হয়েছে মাত্র তেরো লক্ষ টাকা, মাত্র তেরো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন খুব সুন্দর লোকেশান, একদম নিরিবিলি মনোরম পরিবেশ, এক্ষুনি বাড়ি করার উপযোগী। দেখুন আপনারা, দুই পাশে রাস্তা রয়েছে, কর্নার প্লট। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আজকের এই পাঁচ কাঠা জমি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।